আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে আপনাদের welcome. আপনারা হয়তো ভাবতেছেন বন্যা টুর এটা আবার কি, চলুন বুঝিয়ে বলি। আপনারা সকলে জানেন যে আমাদের দেশের বেশ কিছু অঞ্চল এখন বন্যায় প্লাবিত। এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য সকল জেলার মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। ছোট্ট শিশুরাও জমানো টাকা দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। কিন্তু এর মধ্যে একদল লোক তাদের এলাকার মধ্যে কিছু টাকা পয়সা কালেক্ট করে কোনো রকমে পঞ্চাশ ষাট হাজার টাকা হলে পনেরো বিশ জন মিলে কিছু ত্রাণ নিয়ে সাহায্য করতে চলে যায়। এতে বিশ তিরিশ হাজার টাকা যাতায়াত খরচ চলে যেতে হয়, আর যা থাকে তা দিয়ে ত্রাণ নিয়ে যায়। এই সামান্য টাকা ত্রাণ না নিয়ে গিয়ে কোনো ফাউন্ডেশনে দিয়ে দিলেই তো হয়, বিশেষ করে আসুনা ফাউন্ডেশনে দিলেই তো হয়। না, তাদের যেতেই হবে, কারণ ফ্রিতে ট্যুর দিতে কি আনন্দ লাগে তাদের, কি মজা লাগে তাদের যখন ফ্রিতে ঘোরাঘুরি করে টিকটক বানানো যায়। এটাকে বন্যা টুর ছাড়া আর কিছু বলা হতে পারে না। অন্যদিকে কিছু টিম সকলে মিলে উদ্ধার করতে যাচ্ছে। একটি বোটের ধারণ ক্ষমতা পনেরো থেকে বিশ জন, সেখানে উদ্ধার করতে যাচ্ছে পনেরো জন। এটি হাস্যকর ব্যাপার। তো উদ্ধার হচ্ছে পাঁচজন। তাই এটাকে বন্যা টুর ছাড়া আর কিছু বলা যায় না। ভাই, আপনারা অন্তত ঘরে বসে বন্যার পরিস্থিতি দেখুন। বন্যার্তদের নামে টাকা তুলে বন্যা টুর দেওয়ার কোনো দরকার নেই। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সকলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।